BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Hariharpara থানার হুমায়ুপুর অঞ্চলের তাজপুর দাসপাড়ায় চাঞ্চল্য। ফুল ব্যবসার কাজে গিয়ে নিখোঁজ দুই শ্রমিক। জানা গিয়েছে, গত 5ই অক্টোবর তাজপুর দাসপাড়ায় দুই বাসিন্দা শ্যামল দাস ও সনাতন দাস ফুল ও খেলনা বিক্রির উদ্দেশ্যে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেয়। প্রথম দিকে পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ থাকলেও 2 থেকে 3 দিন পর তাদের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর থেকে পরিবারের সদস্যরা তাদের ফোনে আর যোগাযোগ করতে পারছেন না। পরিবারের পক্ষ থেকে গতকাল hariharpara থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দীর্ঘদিন ধরে কোনো খোঁজ না মেলায় উৎকণ্ঠায় রয়েছে পরিবার।
পুজোর সময় ফুল বিক্রি করতে গিয়ে শিলিগুড়িতে ওদের সঙ্গে আরও 8 জন ছিল, তারা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে সেই দুজনের সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না। বাড়ির মানুষ, পাড়ার মানুষ সকলেই দুশ্চিন্তায় ভুগছি। আমরা দলগত প্রশ্নে সকলের কাছেই অনুরোধ করব, শিলিগুড়ি মহকুমা এবং ঘটনা হচ্ছে যে Murshidabad এর এই দুজন ব্যক্তি কেউ কোথাও কোনোভাবে যদি খোঁজ পায় তাহলে দ্রুত গতিতে আমাদের তাজপুর গ্রামের হুমায়ুপুর অঞ্চলের তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য সকলের কাছে আমরা এই অনুরোধ রাখছি। আমাদের বিধায়ক সাহেব এই নিয়ে খুব তৎপর এবং তিনি খোঁজ খবর নিচ্ছেন এবং আইসি সাহেবও আমাদের এই নিয়ে খোঁজ খবর নিচ্ছেন। আমরা সকলের কাছে অনুরোধ করছি, যেহেতু শিলিগুড়ি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই, যদি কোথাও কোনোভাবে খোঁজ পাওয়া যায়।
আমার ছেলে যেখানেই থাক, দয়া করে যেন আমাদের বাড়ি পাঠিয়ে দেয়।
তো সারা রাত্রি ঘুম নাই কদিন থেকে। ছেলে যেন বাড়ি আসে ভালোভাবে। আমার সাথে কোনো কথাই হয়নি। যাই হোক, বাড়ি থেকে যেদিন থেকে যায় সেদিন থেকেই কথা হয়নি, ফোন বন্ধ। তারপর ফোন ধরাইছিল, সে ফোনে তিনবার ফোন করেছে, আর 9টার সময় ফোন তুলিনি। তারপরে আবার সকালে ফোন করেছে, সে ফোন তো একবারই বন্ধ, দিয়ে কথাই হয়নি, দিয়ে ফোন আর হয়নি, এরকম ব্যাপার, আর আসেনি বাড়ি।
সেটা হচ্ছে আমরা সকালেই জানতে পারলাম যে আমাদের তাজপুর গ্রামের শ্যামল দাস পিতা সদানন্দ দাস ও সনাতন দাস পিতা যাদব দাস, এরা বাইরে ফুলের ব্যবসা করে, বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপে গিয়ে ফুলের মানে ব্যবসা করে, ব্যবসা করে ওরা অর্থ উপার্জন করে। গরিব মানুষ, এরা পরিযায়ী শ্রমের মতো কাজ করে। এরা বিগত 5/10/2025 বাড়ি থেকে বেরিয়ে গেছে শিলিগুড়ির উদ্দেশ্যে, ওখানে ফুলের ব্যবসা করেছে। হয়তো 2-3 দিন যোগাযোগ করার পরে সেই যারা গিয়েছে ব্যবসা করতে, ওদের সঙ্গে বাড়ির কোনো যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছে। এখন বাড়ির লোক দুশ্চিন্তা ভুগছে যে ওদের কোনো দুর্ঘটনা ঘটে গেল কিনা, ওদের কী সমস্যা, ওদের যেহেতু ফোনে যোগাযোগ পাচ্ছে না, তাই বাড়ির লোক খুব দুশ্চিন্তা। গতকালকে আমাদের hariharpara থানায় একটা লিখিতভাবে জানানো হয়েছে। যেহেতু একটা শিলিগুড়ি আমাদের একটা দূরের জায়গা, সেখানে কি অবস্থায় আছে ওরা, তো কি ঘটনা ঘটেছে সেটা আমরা কেউ জানছি না। আমরাও আমাদের নেতৃত্ব মাননীয় বিধায়ক নিয়ামত শেখ মহাশয়কে আমরা জানিয়েছি। উনি আমাদেরকে বললো বাড়ি থেকে খোঁজ খবর নিতে। আমি আমার কাকা অঞ্চল সভাপতি, ব্লক অঞ্চল সভাপতি বনমালী সরকার মহাশয়ের সঙ্গে একসঙ্গে আসলাম, দেখলাম। তাতে বাড়ির লোকজন খুব দুশ্চিন্তায় আছে, এরা এখন অসহায়। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মাননীয় বিধায়ক নিয়ামত শেখের পক্ষ থেকে আমরা চাইবো, আমরা আশ্বস্ত করছি, আমরা পাশে আছি, আমরা খোঁজ খবর রাখছি। এবং আমাদের hariharpara থানা আইসি সাহেবকে আমরা জানাবো এক্ষুনি যে কীভাবে উদ্ধার করা যায় বা কী অবস্থায় আছে, আমরা ইমিডিয়েট এর ব্যবস্থা নিব। আমাদের দল আমাদের এদের ফ্যামিলির পাশে আছে, এদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা টেনশন করবেন না। আপনারা আপনাদের মাধ্যমে যদি যারা আরও ওর সঙ্গে বন্ধুবান্ধব যারা ছিল তাদেরকে বলবো যে আপনারা সবাই ফোনাফোনি করে খোঁজখবর রাখেন, যেহেতু এটা দূরে আছে অনেক, সেক্ষেত্রে আমরা চাইবো সঠিকভাবে কোথায় আছে আমরা খোঁজটা নিই। ফ্যামিলি লোককে বললাম আপনারা খোঁজ রাখেন, আমরা প্রশাসনকে বলছি তারাও খোঁজ খবর রাখুক এবং সঠিকভাবে আমরা যেটা ঘটনা সেটা উঠে আসুক, এটা আমরা খুব তাড়াতাড়ি দ্রুতর সঙ্গে হোক, এটা আমরা চাইছি।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185. Landline 03482 277550.